কল্পনা করুন এমন এক ঘোড়া যা না খায়, না ঘুমায়, না ক্লান্ত হয়, তবুও দৌড়ায় ঘন্টায় 60 কিলোমিটার গতিতে। আর হ্যাঁ, এর নিঃশ্বাসে বের হয় না কার্বন ডাই অক্সাইড, বরং বের হয় বিশুদ্ধ পানি। সায়েন্স ফিকশন মনে হচ্ছে, কিন্তু না, এটি বাস্তব। জাপানের কাওয়াসাকি কোম্পানি বানিয়েছে হাইড্রোজেন পাওয়ার্ড রোবোটিক হর্স, যা নিয়ে গোটা বিশ্ব এখন তোলপাড়। এই যন্ত্র ঘোড়াটি শুধু প্রযুক্তির বিষয় নয়, এটি পরিবেশ বান্ধব যানবাহনের ভবিষ্যতের এক জীবন্ত উদাহরণ। জাপানিরা চেয়েছিল এমন একটি যান তৈরি করতে যা প্রাকৃতিক ঘোড়ার মতোই নমনীয়, শক্তিশালী, কিন্তু সম্পূর্ণ রোবোটিক। আর তা করতে গিয়ে তারা বেছে নিয়েছে হাইড্রোজেন এনার্জি, কারণ এটি পৃথিবীর সবচেয়ে পরিষ্কার জ্বালানি। এই ঘোড়ার শরীরে লুকিয়ে আছে অত্যাধুনিক হাইড্রোজেন ফুয়েল সেল, যা শক্তি উৎপাদন করে শুধু পানি এবং তাপের মাধ্যমে। কোনো ধোঁয়া নয়, কোনো দূষণ নয়, এক কথায় পরিবেশের জন্য পারফেক্ট। এবার আসুন এর সক্ষমতায়। এই যান্ত্রিক ঘোড়াটি একবার ফুল চার্জে চলতে পারে প্রায় 100 কিলোমিটার, আর এর গতি ঘন্টায় 60 কিলোমিটার, যা ঢাকার যানজটের মধ্যে দিয়ে সহজেই ছুটে যেতে পারে কোনো রকমের সমস্যা ছাড়াই। এটি শুধু দৌড়ায় না, এটি লাফ দিতে পারে, পাহাড়ি পথে চলতে পারে, এমনকি ভারী জিনিসও টানতে পারে। কাওয়াসাকির দাবি, এটি আগামী দিনে কৃষি, ইমার্জেন্সি সার্ভিস, এমনকি সেনাবাহিনীতেও বিপ্লব আনতে পারে। কিন্তু সবচেয়ে মজার ব্যাপার হলো, এই ঘোড়াটির আছে কৃত্রিম বুদ্ধিমত্তা, অর্থাৎ এটি শিখতে পারে, সিদ্ধান্ত নিতে পারে এবং এমনকি মানুষের সাথে কথাও বলতে পারে। কল্পনা করুন, আপনি যদি বলেন ঘোড়া আমাকে নিয়ে যাও ফার্ম গেটে, এটি আপনাকে নিয়ে রওনা দেবে কোনো দ্বিধা ছাড়াই। এর চোখে লাগানো আছে অত্যাধুনিক ক্যামেরা এবং সেন্সর, যা রাস্তার প্রতিটি বাঁক, প্রতিটি বাধাকে চিনতে পারে মুহূর্তের মধ্যে। এখন প্রশ্ন, এটি কি সাধারণ মানুষের জন্য? উত্তর হলো এখনো নয়, কারণ এর দাম এখনো আকাশ ছোঁয়া। কিন্তু কাওয়াসাকির পরিকল্পনা হলো আগামী 5 বছরের মধ্যে এটি সাশ্রয়ী করে তোলা, যাতে কৃষক থেকে শুরু করে ডেলিভারি সার্ভিস পর্যন্ত সবাই এটি ব্যবহার করতে পারে। ভাবুন তো, বাংলাদেশের মাঠে যদি এই রোবোটিক ঘোড়াগুলো চাষাবাদে ব্যবহৃত হয়, তাহলে কতটা সময় এবং শ্রম বাঁচবে। এখন আসুন কিছু টেকনিক্যাল ডিটেইলে। এই ঘোড়াটি তৈরি হয়েছে উচ্চমানের কার্বন ফাইবার এবং টাইটানিয়াম দিয়ে, যা একে অত্যন্ত হালকা কিন্তু অবিশ্বাস্য রকমের মজবুত করে তুলেছে। এটি চার্জ হয় মাত্র 30 মিনিটে, আর এর ফুয়েল সেলের আয়ু প্রায় 20 বছর। তাহলে আপনি কি এই রোবোটিক ঘোড়ায় চড়তে প্রস্তুত, নাকি ভাবছেন কবে বাংলাদেশের রাস্তায় দেখা যাবে এই বিষয়? একথা নিশ্চিত, প্রযুক্তি যখন এত দ্রুত এগোচ্ছে, তখন স্বপ্ন সত্যি হতে বেশি দিন লাগবে না।